সারা পৃথিবী অবাক হয়ে দেখেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তো টেনশন কোন লেভেলে গেছে জানি না, তবে ভারতের কিন্তু হাইপার ফিলিংস আসার কথা। আপনারা গতকালকে চীনের যে সামরিক মহড়া, ভাই, মানে 70 মিনিটের একটা ফুটেজ, আমরা যেটা 70 মিনিটে দেখছি, আপনি বুঝছেন যে এই মাঠটা, এই আয়োজনটা, এই আকাশটা যা যা দেখাইছে, তারপর হচ্ছে একযোগে 80,000 ঘুঘু পাখি ছেড়ে দিয়ে চীন আসলে কি বার্তা দিয়েছেন। দর্শক, চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানান ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র, যা বিশ্বের যে কোনো স্থানে হামলায় উপযোগী থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা, তারপর হচ্ছে আপনার লেজার, হাইপারসনিক অস্ত্র, সামুদ্রিক ড্রোন, সব মিলিয়ে একটা ভয়ভীতি প্রদর্শনের বার্তা বিশ্বকে দিয়েছে। এর পাশাপাশি পাখি উন্মুক্ত করে 80,000 পাখি শান্তির বার্তা দিল, নাকি এটার মধ্যে কোনো মেসেজ ক্রিয়েট করলো? দর্শক, সামরিক বিশ্লেষক এবং কূটনীতিকদের মধ্যে প্রেসিডেন্ট শি জিনপিং গতকালকে এই কুচকাওয়াজকে কাজে লাগিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত সহ আপনার যারা চীনের শত্রু রাষ্ট্র আছে তাদের জন্য। যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উদ্দেশ্যে একটি বার্তা দুই প্রতিবেশী ভারত এবং রাশিয়ার উদ্দেশ্যে, এবং অন্যটি সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের উদ্দেশ্যে যে তাদের কাছে কি তৈরি হয়েছে। লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটা গতকালকের এই প্রোগ্রামের একটা অন্যতম আকর্ষণ ছিল। এসব নতুন অস্ত্র বিশ্বমহলে বিক্রি, পাশাপাশি নিজেদের যে ভান্ডারের মধ্যে কি আছে সবগুলাই মোটামুটি একটা ট্রেইলার তারা দেখিয়ে দিল অল্প একটা সময়ে। প্রথমবারের মতন চীন তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়াড বা ত্রিমুখী অস্ত্রশক্তিও প্রদর্শন করেছে। স্থল, সমুদ্র, আকাশ থেকে একযোগে হামলা চালাতে পারে এমন জিনিসও সামনে নিয়ে আসছে, যার মধ্যে ছিল আপনার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র DF-5C, যার পাল্লা প্রায় 20,000 কিলোমিটার, আর দীর্ঘ পাল্লার নতুন রোড মোবাইল ক্ষেপণাস্ত্র DF-61। চীন স্পষ্ট করেছে যে তারা নিজস্ব সমুদ্র অঞ্চলেও প্রভাব বিস্তার করতে দৃঢ় প্রতিজ্ঞ। সিঙ্গাপুরের S Rajaratnam School of International স্টাডিজের প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, এত বিস্তৃত নতুন অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের যে কোনো সংঘাতের পরিকল্পনাকে জটিল করে তুলতে পারে। সমুদ্র ড্রোন আর ক্ষেপণাস্ত্র মিলে এমন এক ঘেরাটোপ তৈরি করতে পারে যেখানে বাইরের নৌবাহিনী প্রবেশই করতে পারবে না। মানে চীনের যে নিশ্ছিদ্র নিরাপত্তা, আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা যাই হোক, এখন সেই জায়গাতে চীন তাদের অবস্থান প্রকাশ করেছে। এছাড়াও নতুন টর্পেডো আকৃতির ড্রোন এবং হাইপারসনিক ট্রায়াড অস্ত্র যুক্তরাষ্ট্র এবং মিত্রদের জন্য খুবই বড় ধরনের চ্যালেঞ্জিং ইস্যু তৈরি করবে। এরপরে আছে আপনার DF-26 মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, গাইডেড ওয়ারহেড বহনকারী, মানে বিভিন্ন জিনিস। তো এই সকল কিছু দেখানোর পরে 80,000 ঘুঘু পাখিকে অবমুক্ত করা, একদিকে বিশাল অস্ত্র টস্ত্র দেখাইয়া যেটা দেখালো যে দেখো চীনের সাথে লাগতে আসলে খবর আছে, আর পাখি, সাদা পাখি বা কবুতর বা সামহাও বলা হয় থাকে শান্তির প্রতীক। তো সর্বশেষে শান্তিরও একটা বার্তা দিল, মানে বার্তাটা কিরকম যে চুপচাপ আছে, চুপচাপ থাকতে দাও, গুতাইলে কিন্তু দেখছো তো মেশিনারিজ আছে, তবে আমরা শান্তি চাই। বিষয়টা কিরকম, আগে দেখাইলাম যে দেখো ভাই আমার পাওয়ার টাওয়ার কি আছে, তুমি যে আমার সাথে বরাবর করতেছো, ভারতেরও বার্তা হইতে পারে, খুব যে বলতেছো দেখো মেশিনারিজ, তবে আমরা শান্তিকামী জনগণ। বার্তাটাকে আসলে এরকমই ছিল। তবে কালকের প্রোগ্রামে আবার নরেন্দ্র মোদী ছিল না, কিম জং উন ছিল, পুতিন ছিল, বিশ্বের প্রায় 26টি দেশের, মিয়ানমারের সেনাপ্রধানও ছিল, অনেকেই ডাকছে যারা চীনের অনুগত রাষ্ট্র। তো সামহাও ভারতকে কেন ডাকে নাই সেটাও জানি না, তবে চীন কিছু একটা বার্তা তো দিয়েছে বিশ্বকে, শান্তি নাকি যুদ্ধ কোনটা? চাইনিজ, জাপানিজ, তারপর হচ্ছে কোরিয়ান, এর পাশাপাশি আছে মঙ্গোলিয়ান, তাইওয়ান। তো এদের বয়সটা কিন্তু আপনি বাহিরে যা দেখছেন ভিতরে তা না, মানে এদের যথেষ্ট বয়স আছে, বাট দেখলে কিন্তু বোঝা যায় না। এদের দেশের মানুষের যদি 50 বছর হয়, আমাদের বাংলাদেশে একটা 50 বছরের মানুষের মহিলা হলে তো কথাই নাই, আর পুরুষদেরও মনে করলেন মোটামুটি দেখলেই বুঝবেন যে বয়স হয়ে গেছে, অনেকের 50 হলেও 60 লাগে। কিন্তু এইসব রাষ্ট্রের যারা দরিদ্র মানুষ আছে এদের বয়স হইলেও বোঝা যায় না, আর যারা ভালো অবস্থানে আপনি বুঝবেনই না। তো কথা বলছি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, মোটামুটি কিন্তু ভালোই বয়স হয়ে গেছে, প্রায় 60-এর 50 প্লাস, 60-এর মাঝামাঝি একটা বয়স সম্ভবত। যাই হোক, পরবর্তী ভিডিওতে জানাবো তার বয়সটা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে ধরেন পশ্চিমাদেরকে নাকানি চুবানি খাওয়ানো ওয়ান এন্ড অনলি একটা ঘাড়তেরা নেতা কিম জং উন, তার কোনো কিছু হয়ে গেলে অথবা তার পরবর্তীতে উত্তর কোরিয়ার এই যে সুপ্রিম পাওয়ার বা ধরেন পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই শক্তি করার এই যে দুঃসাহসিক মন, তো এটা কি আসলে পরবর্তী সময় কার হাতে যাবে? কারণ কিম জং উনের কোনো ছেলে নেই, তার আছে কি মেয়ে। তো অনেকে ভাবছিলেন যে হয়তো কিম জং উনের মেয়ে এই দায়িত্বটা পাবে না, কিন্তু গতকালকে আবারও আলোচনায় উঠে এসেছে যে আগামী দিনে উত্তর কোরিয়ার নেতৃত্ব কি কিম জং উনের মেয়ের হাতে যাচ্ছে। প্রথমত কিম জং উন বিয়ে করার পর দীর্ঘ একটা সময় তার মেয়ের পরিচয়, ছবি এগুলা কিন্তু প্রকাশিত হয়নি। হঠাৎ করে সম্ভবত গত বছর প্রথমবারের মতন তার মেয়েকে আমরা দেখতে পেয়েছি। তবে এতদিন দেশের ভেতরে বিভিন্ন জায়গায় নিজের মেয়েকে নিয়ে তিনি ঘোরাফেরা করলেও এই প্রথমবারের মতন, যদিও কিম জং উন খুব বেশি দেশের বাইরে যান না, বাট এই প্রথমবারের মতন আপনারা জানেন যে চীন তাদের একটা জাপানের সাথে যুদ্ধের যে 80 বছরের একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা করেছে। সেখানে ভ্লাদিমির পুতিন, কিম জং উন তাদের যে বলয়, তারা সেখানে দাওয়াতপ্রাপ্ত ছিল। তো এই প্রথমবারের মতন তার মেয়েকে নিয়ে তিনি আপনার চীন সফরে গিয়েছেন। এরপর থেকেই আলোচনায় আসছে যে উত্তর কোরিয়ার সম্ভাব্য পরবর্তী সর্বোচ্চ নেতা হিসাবে হয়তো কিম জং উনের এই কিশোরী কন্যা তিনি হতে যাচ্ছেন। আর চীন সফরের মধ্য দিয়ে উত্তর কোরিয়ার বংশগত শাসন ব্যবস্থায় জু আয়ের সম্ভাব্য উত্তরাধিকার নিয়ে যে জল্পনা কল্পনা তা আরো জোরালো হয়েছে। তো উত্তর কোরিয়া কখনো কিমের কন্যার নাম কিংবা বয়স প্রকাশ করেনি। তবে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা কর্মকর্তারা মনে করেন সাবেক মার্কিন বাস্কেটবল তারকা ডেনিস রডম্যান 2013 সালে কিম পরিবারের সাথে সময় কাটান। সেই সময় কিমের কন্যাকে শিশু অবস্থায় কোলে নিয়েছিল এবং তার নাম হচ্ছে জু আয়ে। গতকালকে যখন তার কন্যাকে বেইজিংয়ে দেখা যায় তখন আমরা এখানে দেখলাম যে তো সেই প্রোগ্রামে আপনার তার কন্যাকে তার সাথে সাথে ঘুরতে দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আপনার যে বিশেষজ্ঞ আছেন তিনি বলছেন যে বর্তমানে জু আয়ে উত্তর কোরিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা হওয়ার প্রধান দাবিদার। তিনি বাস্তব প্রটোকল শেখার সুযোগ পাচ্ছেন যা তাকে উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা বা মূল ক্ষমতাধর ব্যক্তি হতে সহায়তা করবে। দেশের বাইরে বাবার সাথে এটাই প্রথম সফর, এমনকি কিম জং উন নিজে কিংবা তার প্রভাবশালী ফুফুও তাদের শুরুর দিকে এমন অভিজ্ঞতা অর্জন করতে পারেনি। মানে বলছেন যে বিদেশিদের নেতৃত্বের সাথে কিভাবে মোলাকাত হবে, সেখানে শিষ্টাচার, কালচার বা সামহাও এই জিনিসগুলো যেগুলা প্রথমবারের মতন কিম পরিবারের মধ্যে কিম জং উন তার মেয়েকে নিয়ে বহির্বিশ্বের সবচেয়ে কাছের মিত্র চীন সেখানে নিয়ে গিয়েছেন এবং তাকে আগামী দিনে নেতৃত্বের জন্য তাকে তৈরি করছে। সবকিছু মিলিয়ে এটাই দেখা গেল বা বোঝা গেল। আর এছাড়া কিম জং উনের মেয়ের বয়স ধরা হচ্ছে আনুমানিক 13। আর এছাড়া তার বিষয়ে খুব বেশি তথ্য নয়, কারণ উত্তর কোরিয়ার এই প্রেসিডেন্ট পরিবারকে নিয়ে আপনার সবসময় গোপনীয়তা সর্বোচ্চ লেভেলে এটা মেনটেন করা হয়। তো কি মনে হয় যে কিম জং উনের জায়গায় তার মেয়ে আসলে কি পারবে উত্তর কোরিয়াকে আগামী দিনে এইভাবে টপ লেভেলে নেতৃত্ব দিতে?